তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আমি আছি হচ্ছে আমাদের অফিসের সামনে, আর আজকে আমরা ট্রাই করব হচ্ছে ইলিশ মাছের আচার। চলেন দেখা যাক। তো আমরা আচারটা ট্রাই করব হচ্ছে খিচুড়ি দিয়ে। তো এখন আমরা খিচুড়িটা ঢালবো আমাদের প্লেটে। দেখেন কি সুন্দর কালার। তো গাইস এখন আমরা আমাদের আচারটা ঢেলে নেব আর দেখবো যে আচারটা কেমন। তো গাইস এইটা হচ্ছে আমাদের দেড়শো গ্রামের প্যাকেজ। দেখেন যে আমাদের দেড়শো গ্রামের প্যাকেজে আমরা কয় পিস কি মাছ দিচ্ছি। এটা হচ্ছে এই যে মাছের সাইজ দেখেন আপনারা। হ্যাঁ, অনেকের মনে সন্দেহ থাকে যে ইলিশ মাছের আচারে কেমন কি মাছ দেন আপনারা। তো দেখেন এই যে হচ্ছে আমাদের মাছের সাইজ, আর এইটা হচ্ছে আমাদের দেড়শো গ্রামের ফুল প্যাকেজের আচার। এত এতটুকু আচার থাকে হচ্ছে আমাদের দেড়শো গ্রামের প্যাকেজে। তো গাইস এখন আমরা আচারটা ট্রাই করব। তো গাইস এখন আমরা আচারটা ট্রাই করব। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তো এখন তো আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, আমি যদি বলি যে ভালো হয়েছে তাহলে তো আপনারা বিশ্বাস করবেন না যে ভালো হয়েছে। মানে আচারটা যে এত স্বাদ, হ্যাঁ। আর এই যে ইলিশ মাছে তো সবাই অনেক জানে যে ইলিশ মাছে অনেক কাঁটা, হ্যাঁ, কিন্তু এই যে এখানে দেখেন কাঁটার কোনো চিহ্নই নাই। মানে আচারটা আমরা এমন ভাবে ভাজি যে কাঁটার কোনো চিহ্নই থাকবে না। হ্যাঁ, এটা আমরা পুরোটাই খেয়ে ফেলতে পারবো। এরকম ভাবে আপনারা আচারটা খেয়ে ফেলতে পারবেন।
না খেলে বুঝবেন না এটার স্বাদ কেমন আর কিরকম।
হুম, আসল কথা হচ্ছে ওইটাই যে আপনারা যদি না খান তাহলে বুঝবেন না এর স্বাদটা কেমন। তো দেরি না করে এখনই অর্ডার করুন তাওহীদ ফুড মার্ট ফেসবুক পেজে। আর আমরা কিন্তু একটা অফার ছাড়ছি যে আমাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আমরা কিন্তু দশটা গরুর মাংসের আচার গিভওয়ে করতে যাচ্ছি। তো দেরি না করে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।